যে যার শেষ কালেমা হবে লাই লাহাই লাল্লাহ মানে আখেরো কালামি ইন মউত মৌ আরেকটা বর্ণনা আসছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখা লাল জান্না মৃত্যুমুহূর্তে যার মুখ থেকে লাই লাহাই লাল্লাহ বের হবে সে জান্নাতে যাবে আমি মরার সময় লাই লাহাই লাল্লা বললেই মনে নাজাদ পেয়ে যাব। তাহলে জেনে নেন আমাদের লাই লাহা ইলাল্লাহ বলাতে যদি আমরা নাজাদ পেয়ে যাইতাম তাহলে ফেরাউনও কিন্তু নাজাদ পেয়ে যেত ঠিক ফেরাউনের মতো যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ করেছে এখন মালাকুল মৌত দেখে ফেলেছে এখন যদি লাইলা হাইলাল্লাহ বলে কাজ হবে না কিন্তু মালাকুল মৌত দেখার পরে অনেকেই দেখবেন যে মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলে লাইলা হাইল্লাহ বলে তখন আমরা অনেকে সন্তুষ্ট হয়ে যাই বলি যে আমার বাবা বা অমুক তো সারা জীবন খারাপই ছিল কিন্তু মরার সময় লাইলা হাইল্লাহ বলে মরেছে আপনি কি জানেন যে হাদিসের মধ্যে আছে যে যার শেষ কালেমা হবে লাইলা মানে বর্ণনা আসছে লাই জানা মৃত্যু মুহূর্তে যার মুখ থেকে লাই লাল্লা বের হবে সে জান্নাতে যাবে এই ব্যক্তি আরে এই যে যেই ব্যক্তি আমাদের চোখের সামনে দেখা যায় যে মরে যাবে চোখ বড় বড় হয়ে যাচ্ছে তখন আল্লাহ আল্লাহ বলতেছে বা লাই লাল্লাহ বলতেছে এই ব্যক্তিকে সমান আমরা ভুল বুঝি এখানে এই ব্যক্তির সমান নয় যেই ব্যক্তির একিন হয়ে যাবে যে আমি এখন মরে যাচ্ছি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পানিতে ডুবে যাচ্ছে নাক বেরিয়ে যাচ্ছে সে যদি লাইলাহালা বলে কোনো কাজ হবে না কারণ হাদিসে আছে আল্লাহ হাত্তা হাতি ও গার্গির ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা ঘরঘরা চলতেছে মানে এখনো মালাকুল কল সে দেখে নেই ততক্ষণ পর্যন্ত কিন্তু যখন দেখে নেবে তখন একবার কেন হাজারবার লাইলা হিলালা বললো কাজ হবে না যদি যেই হাদিস আমরা যেভাবে বুঝেছি আমরা বাংলার বাঙালি মুসলিমরা যেটা মনে করি যে আমি মরার সময় লাইলা হাল্লাহ বললে মনে নাজাত পেয়ে যাব। তাহলে জেনে নেন আমাদের লাইলা হাইল্লাহ বলাতে যদি আমরা নাজাত পেয়ে যাইতাম তাহলে ফেরাউনে কিন্তু নাজাত পেয়ে যেত ফেরাউনকে এই লাইলা হিল্লাহ বলেছিল কিলা বলে নাই জানেন এটা বলেছিল ফেরাউন লাইলা হিল্লাহ বলে নাই ওই মাথা নাড়ায় বলে নাই বিলে বলেছিল আসলে আমি আপনাকে দেখাই

আমি সেই সত্তার প্রতি ইমান আনলাম যেই সত্তার প্রতি ঈমান এনেছে বনি ইসরাইল, যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই ওয়ান মিনাল মুসলিমই আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত তখনও কিন্তু ফেরাউন মরে নাই তাহলে মরার আগে যদি লা লাহি বললে নাজাদ পাওয়া যায় তো তাহলে ফেরাউন নাজাদ পায়নি কেন ফেরাউন বলেছিলো লাহে লাই লাহি বরং আল্লাহ আবার জবাবও দিয়েছেন ফেরেস্তাদেরকে দিয়ে আল্লাহ আন এখন তুমি লাইলা লাহি লাল্লা ওকাদে আসাই তামিন কবল ও মিনাল মুফসিদিন একটু আগেই না তুমি অস্বীকার করেছিলে এবং ফাসাদকারী ছিল তুমি একটু আগে তার মানে এই যে একটু আগে এই একটু আগে বললে কাজ হয়ে যেত কিন্তু যখন ডুবে যাচ্ছে মালাকুল মালাকুলম যখন চেপে ধরেছে তখন ও বলছিল যে লাইল হাই আল্লাহ বলেন ঠিক ফেরাউনের মতো যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ করেছে এখন মালাকুল মৌত দেখে ফেলেছে এখন যদি লাইল বলে আমরা অনেক সময় মালাকুল মৃত্যু ব্যক্তির সামনে বলি না যে বাবা বলেন বলেন দাদা বলে কিনা আমরা আপনি হাজার বলেন লোক কাজ হবে না এটা কখন হবে আপনিও জানেন না সেও জানে না যে কখন মরে যাবে মমূর্ষ অবস্থায় মরে মরে যাবে এমন একটা অবস্থা কিন্তু মানুষ তখনো বেঁচে যায় বেঁচে যায় না একটা মানুষের ফিল হচ্ছে খিচুনি হচ্ছে সে জানে না মরবে কি মরবে না কিন্তু আমরা লক্ষণ দেখে মনে করতে পারি যে এটা হয়তো মরে যাবে কিন্তু এমন মানুষ হয়তো বেঁচে যায় তাই না বন্ধ হয়ে হয়ে যায় যায় তারপর আবার ওটা মুহূর্ত মুহূর্ত নয় মৃত্যুর হচ্ছে আপনার একটা ফিল হচ্ছে যে আমার মনে হয় আমি বাঁচবো না বাঁচতেও পারেন নাও বাঁচতে পারেন কিন্তু আপনি কেমন যেন লাইলা হা বলে নিলেন তাও বা করে নিলেন এরপরে আপনি বেঁচে যেতে পারেন মরেও যেতে পারেন তখন আপনি বেঁচে গেলেন তাহলে তো আপনি তবা করে নিলেন আর যদি মরে যান এটা হবে কার্যকর